আজকে আমাদের বাগান থেকে আর কিছু বাজার থেকে বেশ কিছু দেশীয় ফল ও সবজি নিয়ে আসা হয়েছে। গাছ থেকে পেয়েছিলাম অনেক রকমের ফল, সেগুলো এখানে দেখেন আপনাদের সামনে আমি সাজিয়ে রেখেছি। দেখেন এখানে আছে কি পেঁপে, চাল কুমড়া, জাম্বুরা, আমলকি, তারপরে আছে তরমুজ, বেগুন, লেবু, পাকা পেঁপে, আমড়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি একটু ভিন্ন রকম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখন চারিদিকে জ্বর, ঠান্ডা, কাশি, সর্দি খুব বেশি দেখা দিচ্ছে। এই সময় শরীরকে সুস্থ রাখতে সবচেয়ে দরকার কি জানেন? মৌসুমী ফল খাওয়া। কারণ দেশীয় ফলগুলোতে আছে প্রচুর পরিমাণ ভিটামিন ও খনিজ, যা শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। আর এই দেখেন আমাদের গাছে কলার থেকে যে থোর হয়েছে, সেই থোর দুইটা নিয়ে আসছে। আপনারা জানেন কলার থোরে প্রচুর পরিমাণ আয়রন আছে, তাই যাদের শরীরে রক্তশূন্যতা আছে তাদের জন্য কলার থোর, কচুর লতি, বিট এইসব খাবার খুব উপকারী। এছাড়া ধরেন পেয়ারাতে ভিটামিন সি তে ভরপুর, যা ঠান্ডা কাশি দূর করতে সহায়ক। আনারস খাওয়াও এখন এ সিজনে খুবই দরকার। আনারস শরীরকে ঠান্ডা রাখে আর হজমেও কিন্তু সাহায্য করে। আমলকিতে শরীরের ইমিউনিটি বাড়াতে অসাধারণ কাজ করে। আর ডাবের পানি, এটার কথা আর কি বলবো, এটা তো জ্বর, ডেঙ্গু, জন্ডিসের সময় ভীষণ উপকারী। যদিও বাজারে একটু দাম বেশি, তবুও শরীরের জন্য এটি একদম অপরিহার্য। কারণ আমাদের যে আজকে ডাবগুলো এনেছে, এক একটা ডাবের দাম 150 টাকা করে, কিন্তু টাকার কথা চিন্তা করলে তো হবে না, শরীরের কথাও ভাবতে হবে। পেঁপে হজমে ভালো এবং শরীরকে ভেতর থেকে শক্তি যোগায়। আমড়া আর জাম্বুরা হলো ভিটামিন সি তে ভরপুর একটি ফল। এটি শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, হজমের সমস্যায় দারুণ কাজ করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক হয়, শরীরের অতিরিক্ত চর্বি কমাতেও কিন্তু আমড়া জাম্বুরার কমতি নেই। আর জ্বর বা ঠান্ডার সময় শরীরকে সতেজ রাখতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে, যা ঠান্ডা কাশির বিরুদ্ধে কাজ করে। দাঁত ও হাড়কেও কিন্তু মজবুত করে আমড়ার জাম্বুরা। একটা কথা কি জানেন, দাঁতকে ও হাড়কে মজবুত করে কিন্তু আমড়া। আবার আমড়া কিন্তু হজম শক্তি বাড়ায় এবং ক্ষুধা উদ্রেক করে। লিভারের জন্য কিন্তু আমড়া অনেক উপকারী। গরমের সময় ঠান্ডা রাখতেও কিন্তু আমড়া আমাদেরকে অনেক সহায়তা করে। তাই বেশি বেশি করে আমড়া, জাম্বুরা এগুলো খাব। আর এই যে দেখছেন তরমুজ, এই তরমুজে কিন্তু প্রায় 92% পানি থাকে, যা শরীরকে গরমে হাইড্রেট রাখে। এতে vitamin A, vitamin C O antioxidant, যা ইমিউনিটি বাড়ায়, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, ক্লান্তি দূর করে। যারা জ্বর এবং ঠান্ডাতে দুর্বল হয়ে পড়েছেন তাদের জন্য তরমুজ কিন্তু খুব উপকারী। আমার বাসায় কিন্তু আপনার ভাইজান, আমার মেয়ে, এরা কিন্তু জ্বরে ভুগতেছে, তাই কিন্তু আজকে এইসব ফলগুলো আনা হয়েছে তাদের খাওয়ানোর জন্য। যারা জ্বর ও ঠান্ডা থেকে দুর্বল হয়ে পড়েছেন তাদের জন্য কিন্তু তরমুজ অনেক উপকারী। শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতাও বাড়ায়, তাই বেশি বেশি করে তরমুজ খাবেন।
আসলে প্রকৃতির এই দানগুলো আমাদের সুস্থ রাখে। তাই আসুন আমরা সবাই মিলে মৌসুমী ফল বেশি করে খাই, শরীরের ইমিউনিটি বাড়াই এবং রোগ থেকে নিজেদেরকে সুরক্ষিত রাখি। আর আমাদের প্রত্যেকেরই কিন্তু মৌসুমী ফল খাওয়ার অভ্যাস করতে হবে, সুস্থ থাকতে হবে, পরিবারকে সুস্থ রাখতে হবে, কারণ সুস্থ দেহ মানেই সুখী জীবন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তো চলে আসবো আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত অপেক্ষা করুন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করতে পারেন বন্ধুদের সাথে। আমার ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।